হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা অন করলাম। আমার বোন এসেছে শুনে আমার ভাগিনা আমার বোনের ছেলেদের জন্য একটা কেক বানিয়ে পাঠিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কেকটা কেটে আমার বাগিনাদেরকে এখন দিতেছি, দেব। তো কেকটা অনেক সফট হয়েছে, আমার বাগিনা অনেক সুন্দর করে কেক বানাইতে পারে। তো যে অনেক সময় ক্রিম দিয়েও দেয়, তো আজকে আর ক্রিম দিল না, এভাবে দিয়েছে। তো যাই হোক, তো অনেক সফট, আমার ছেলে তো পছন্দ করেই খায়। তো আমার ছেলের কথা চিন্তা করে বা আমার বাগিনার কথা চিন্তা করে আমার বাগিনা বউ কেকটা পাঠিয়েছে। তো ভালো লাগলো, বিকেলবেলায় কেকটা খাইয়ে দিলাম ওদেরকে। তো আমার বোন আজকে এই যে দেখতে পাচ্ছেন এই হাঁসের মাংস, তারপরে মুরগির মাংস, দেশি মুরগির মাংস, হাঁসের মাংস, এখানে মাছ আছে। 2 কেজি গরুর দুধ নিয়ে এসেছে, তো আমি 1 কেজি ঢেলে নিয়েছি গরম করার জন্য, আর 1 কেজি দুটা বোতলে নিয়েছি, ফ্রিজে রেখে দেব। তো এটা হচ্ছে রাত্রের ভিডিও, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো আর দুধ গরম করে নেবো আর কি। গরুর দুধ 2 কেজি, তো 1 কেজি রেখে দিলাম আর 1 কেজি ঢেলে নিয়েছি গরম করার জন্য। আর এটা হলো পরের দিন সকালবেলা অফ ক্যামেরা আমাদের নাস্তা খাওয়া দাওয়া সব শেষ করে এখন দুপুর রান্নার আয়োজন। তো আজকে দেশি হাঁসের মাংস রান্না করব। এই শীতে প্রথম দেশি হাঁস এই শীতে রান্না করব আর কি। প্রথম রান্না শীতের হাঁস, অনেক মজা লাগে শীতে হাঁসটা খেতে। যদি গরমে, অনেকে কিন্তু গরমে খায়, তারপরে শীতে যে মজাটা পাওয়া যায় গরমে কিন্তু এই মজাটা পাওয়া যায় না। তো এই যেহেতু এটা দেশি হাঁস বেশি সুস্বাদু হয়। তো আমি অফ ক্যামেরা নাস্তা খাওয়া দাওয়ার পরে একদম কিছুক্ষণ বোনেরা মিলে গল্প করলাম। গল্প করার পর রান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। পরিমাণ মতো আমি মশলা যেগুলো যেগুলো দেবো এগুলো একদম কষানি হয়ে গেছে। আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা সরিষার তেলও দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। গরম মশলা দিলাম, কিছুটা গুঁড়া দিলাম, কিছুটা আস্ত দিয়েছি। তো নামানোর আগে আর একটু জিরার গুঁড়া দেবো। তো এখন যা যা দেওয়ার মশলা সব কষানো হয়ে গেছে, একদম তেল উপরে উঠে এসেছে। তারপর আমি যে হাঁসের মাংস আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সেগুলো দিয়ে দিলাম। তো এক হাতে ভিডিও করতেছি ক্যামেরা ধরে, তো আর এক হাতে নাড়াচাড়া করতেছি, তেমন একটা নাড়াচাড়া সুন্দর হইতেছে না। তো আমি অফ ক্যামেরা নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তো এই হাঁসটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে খেয়েছে। তো আমরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে যে আর এই যে এইগুলা রেখে দিয়েছি রাত্রে আমার হাজব্যান্ড খাওয়ার জন্য। আমরা একবেলা দুইটা হাঁস একসঙ্গে রান্না করে নিয়েছি, সবাই মিলে খেয়ে মজা করে খেলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা একটু হাঁটতে বাইরে তো আমার বোনকে বলি চল তোকে মেলা নিয়ে যাব। আমাদের এদিকে একটা মেলা হয়, saptahik Mela.
তো saptahik Mela বোনকে নিয়ে যাইতেছি, প্রয়োজনীয় কিছু কেনাকাটা করব। তো আমার বোনে যদি কিছু কিনবে, না হয় আমি আমার প্রয়োজন মতো কিনবো। তো যাই কিনে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন। এই মেলার জিনিসগুলো কিন্তু অনেক ভালো, দামে কম মানে ভালো। শনি মেলা আমাদের এদিকে শনিবারে মানে এই মেলাটা মেলে। তা আমার বোনের ছেলেরা, আমি, তারপর আমার ছেলে, আমরা সবাই চলে এসেছি একটু ঘোরাফেরা করার জন্য। আর মেলার মধ্যে একটু ঘুরবো ফিরবো, কিছু প্রয়োজনীয় হলে কিনবো। তো এখানে যে দেখতে পাচ্ছেন নায়রা সেটগুলো, যার পছন্দ সে নিতেছে, ধরতেছে, পছন্দ মতো কিনতেছে। এখানে ব্যানের মধ্যে আছে মেলামাইনের জিনিসগুলো, তো যার যেরকম পছন্দ সে নিতে পারবেন। এখানে এই মেলাটা মিলে হলো টালি অফিস। তো আমাদের এদিকে টালি অফিস বলে ঠিকানাটা। আমাদের বাসা থেকে 10-15 মিনিট হেঁটে আসতে লাগে, তেমন একটা সময় লাগে না, 10 মিনিটও হয়ে যায় অনেক সময়, আস্তে আস্তে হাঁটলে 15 মিনিটের মতো লাগে। তো সমস্যা নেই, আমরা চলে এসেছি, ঘোরাফেরা করতেছি, দেখতেছি, দেখে শুনে বুঝে কিনবো। কারণ এই মেলার মধ্যে কিন্তু অনেক দুই নাম্বারেও আছে, অনেক ভালো মালের ভিতরে কিন্তু খারাপ মালও আছে। তো যারা কিনেন সবসময় তারা তো বুঝেই গেছেন কিভাবে কিনতে হয়। এখানে ব্যান ভরা জুতো, অনেক সুন্দর সুন্দর জুতো আছে। মেয়েদের জিনিস দেখলে তো আমার অনেক পছন্দ হয়, কারণ আমার বোনেরও ছেলে, আমারও ছেলে, মেয়ের জিনিস আর কিনতে হয় না। তো যাই হোক, আমার বাইরের একটা মেয়ে দিয়েছে, আল্লাহ বাঁচায় রাখুক, তার জন্য দোয়া করবেন। তো ও জন্য আমরা কেনাকাটা করি মেয়ের জিনিসগুলো, ছোটো ছোটো বেবিদের, মেয়ে বাচ্চার জিনিসগুলো কিন্তু বেশি আকর্ষণীয় লাগে। তো এখানে অনেক ধরনের হিজাব আছে, সুতি হিজাব আছে, তারপরে যে কত ধরনের আমরা মেয়েরা যেগুলো পরি ওগুলো সব ধরনের হিজাব এখানে পাওয়া যায় এই মেলার মধ্যে। আর এটা হলো ইমিটেশনের একটা দোকান, স্বর্ণের মতো দেখা যায়, দেখতে পাচ্ছেন। এই চুড়িগুলো অনেক সুন্দর। তারপরে সিলভার কালার চুড়ি, মানে চুড়ি যত ডিজাইনের আছে সব চাইতে আমার সিলভার কালার যে চুড়িগুলো ওগুলো বেশি ভালো লাগে, কিন্তু ওগুলো বেশি একটা পরা হয় না। তো যাই হোক, যে যেরকম সে সেরকমই কেনাকাটা করতেছে, দেখতেছে, দেখে শুনে বুঝে তারপরে কিনবে। অনেক মানুষ আছে এখানে কেনাকাটা করতে চলে আসে পছন্দ মতো জিনিসগুলো নিতে। তো এই যেখানে ওয়ালমেটগুলো আছে, আরবি লেখাগুলো আমার খুব পছন্দের, তো একটু ভিডিও করলাম। এখানে ভ্যান ভর্তি, এখানে শীতের কাপড় আছে, যেহেতু এখন শীত, যেদিকে তাকাবো সেদিকে এখন শীতের কাপড়ই বেশি থাকে। ছেলেদের, মেয়েদের, বড় মানুষের, সবাই যেদিকে তাকাবো শীতের কাপড়ই এখন সব মার্কেটে ভরপুর। তো মেলায় বা বাদ যাবে কেন, মেলার মধ্যেও কিন্তু শীতের কাপড় অনেকেই আছে। এখানে চাদর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর চাদর। তো এখানে স্টিলের জিনিস একটা ভ্যানে, এই স্টিলের জিনিসগুলো অনেক ভালো, দামে কম মানে অনেক ভালো। আমি এখান থেকে সবসময় নিয়ে থাকি, সংসারের জন্য যত কিছুই লাগে সব এখান থেকে আমি নিই এ ভ্যান থেকেই। তো আমার বোনও কিছুটা নিয়েছে, দেখে শুনে বুঝে ওর যার যা লাগবে সে এরকম নিতেছে আর কি।
তো মেলায় এসেছি, সে বোনের ছেলে আসছে তিনটা, আমার একটা চারটার জন্য যে হাওয়াই মিঠাই নিলাম, ওরা এগুলো খাবে বলে তো একটা একটা করে নিয়ে দিয়েছি। তারপরে যে দিলাম ঝালমুড়ি খেয়ে নিল। তারপরে আমাদের সাথে সাথে আছে আর কি ওরা, আমরা দেখে শুনে কিনে কাটা করে বাসায় চলে এসেছি। তো এই বাসায় চলে আসার পরে আমরা যা যা কিনেছি আমার বোনে, এখান থেকে আমি কিছুই কিনে নেই আজকে, সব আমার বোনে কিনেছে। কারণ আমার মেলা থেকে অনেক কিছু কেনা হয়ে গেছে, আমার ঘরে রাখা আছে, সবগুলো তার লাগে না, মানুষও কম, অত বেশি ব্যবহার করার জিনিসও প্রয়োজন হয় না। একজন মানুষ আসলে তার জন্য কিনে রেখে দিয়েছি অতিরিক্ত। তার বোন এখান থেকে দেখতে পাচ্ছেন ৭টা বিম বার সাবান নিয়েছে। আমাদের ওদিকে মানে আমার বোনের হাজব্যান্ডের বাড়ির ওদিকে এরকম একটা বিম বার সাবান নেয় ৪৫ টাকা করে। ও এখান থেকে একটা বিম সাবান নিয়েছে ২৫ টাকা করে, চারটা ১০০ টাকা করে, চারটা ১০০ টাকা দিয়ে নিয়েছে। তারপরে এই যে স্টিলের সোফা নিয়েছে, লুসনি নিয়েছে, দুইটা ওয়ান পিস নিয়েছে। অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো কিন্তু এখানে পাওয়া যায় ২০০ টাকা করে। তার বোনের দুটো ওয়ান পিস নিয়েছে। ওর যেহেতু ছোটো একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চার জন্য ওই যে কয়েকটা গেঞ্জি শার্ট নিয়েছে। অনেক ভালো, দামে কম মানে ভালো, কিন্তু কাপড়গুলো ভালো গেঞ্জির, বেছে শুনে দেখে কিনে মানে পছন্দ হয়েছে কেনার জন্য কেনাকাটা করেছে। তো এই যে এই গেঞ্জিগুলো কিন্তু অনেক সুন্দর, ছোটো ছেলের জন্য নিয়েছে আর কি, ভালো লাগলো। তো আবার আমরা মার্কেটে যাব, আমার বোন যাবে ছেলেদের জন্য কেনাকাটা করতে। তো কবে যাই দেখি, তো বোন তো এখন আসছে, যেহেতু এখনও পরীক্ষাও শেষ, বাচ্চাদের একটু সময় নিয়ে বেড়াতেও পারবে। আমার ছেলে তো যাইতে পারবে না, ওর মাদ্রাসা বন্ধ হয় নাই, কারণ ওদের এখন দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হয়েছে। আমি আর দেশে যেতে পারবো না দেখে আমার বোন ছেলেদেরকে নিয়ে এসেছে। তো সবাই মিলে আনন্দ ফুর্তি করবে কয়দিন। তো যাই হোক, ভিডিওর মধ্যে যারা এই পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিবেন। তো saptahik Mela থেকে বোনকে নিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো মানে কম দামে ভালো, এই যে মানে কম দামে ভালো এই কথা না, কিন্তু মানে ভালো দামে কম, সে হলো মেলা, শনি মেলা, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো গেঞ্জিগুলো সুন্দর হয়েছে, এই যে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি ছোট ছোট বাচ্চাদের ভালো জিনিস পাওয়া যায়। তো দেখে জেনে বুঝে এগুলো নিয়ে এসেছে আমার বোনে, মানে ভালো দামে কম শনি মেলা থেকে। তো ভালো লাগলো। আমি তো সবসময় কেনাকাটা করি, তো আমরা মেলায় যে আচারগুলো খেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন। তো যা যা কিনলাম এই যে এগুলোই, তো অনেক ভালো লাগলো আর কি, কেনাকাটা করছি, কেনাকাটা করতেও ভালো লাগছে। তো মেলা গিয়েছি স্যার বাইরে, মানে আমার এক ছেলে আমার বোনের তিন ছেলেকে এরকম এই যে ২০ টাকা করে কেক নিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে এখানে অনেক জিনিস আছে, খেলনা প্লাস্টিকের যা যা দেখতে পারছেন, এই যে অনেকগুলোই ক্লিপ ছোট বেবিদের। তারপরে যে এখান থেকে আমরা আচার নিলাম ২০ টাকা ২০ টাকা করে চার পদ, এগুলো ফুল মানে বাচ্চারা খেলো। তাই আর কিছু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।